নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় হর্টিকালচার ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে গাছটি সম্পর্কে জেনে নেব সেটি হলো রেইন লিলি। রেইন লিলি গাছের কী ধরনের পরিচর্যা দরকার হয় এবং সার্বিক সমস্ত কিছুটা আমরা এখানে ডিটেলে জেনে নেব।
বন্ধুরা, এই রেন লিলিকে আমরা আর কি কি নামে চিনি? এই রেন লিলিকে আমরা ফেয়ারি লিলি বা zephyr lily বলি। বন্ধু দেখুন, আমরা এতকাল পর্যন্ত রেন লিলি নামটাই জানতাম, কিন্তু এটির যে আরও নাম আছে সেটা আজকে আপনারা জানতে পারলেন। এটির বিজ্ঞানসম্মত নাম কি? জিফিরান্থাস ক্যান্ডিডা। জিফিরান্থাস ক্যান্ডিডা, ভালো করে এটা মনে রাখুন। আর এটির উৎপত্তি কোথায় হয়েছে? এটি দক্ষিণ আমেরিকাতে প্রথম উৎপত্তি হয়েছে। আর বর্ষাকালে যখনই বৃষ্টি হয় তারপরই এই ফুল ফুটতে থাকে, তার জন্য এই লিলির নাম হয়েছে রেন লিলি। আর এটি কন্দজাতীয় বহুবর্ষজীবী একটি ফুল গাছ, এটা আমাদের জেনে রাখা ভালো। এখন আমাদের জানতে হবে এই গাছের বংশবিস্তার কিভাবে হয়। বন্ধুরা, এই গাছের বংশবিস্তার দুভাবে হয়, কন্দ থেকে হতে পারে, এছাড়া বীজ থেকে হতে পারে। মাটির নিচে যে অংশ থাকে ফোলা ফোলা পেঁয়াজের মতো, সেইগুলি বসালে তখন হয়। দেখছেন এখানে আমার কাছে যেগুলো রয়েছে এগুলো, হ্যাঁ, আগের বছর যেগুলো আমি গাছ করেছিলাম সেগুলো তুলে এখন আমি এখানে আবার নতুন গাছ তৈরি করছি। সাধারণত কী হয়, ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে কন্দগুলি তুলে আলাদা করে বড় কন্দগুলো টব প্রতি 4 থেকে 5টি বসাবেন, আর 8 থেকে 10 ইঞ্চি টব এক্ষেত্রে ব্যবহার করবেন। এবার ধরুন আপনার বাড়িতে অত টব নেই, সেক্ষেত্রে আপনি দইয়ের ভাঁড় ব্যবহার করতে পারেন। তলাটা ফুটো করে দেবেন, ভাঁড়ের তলাটা, সেখানে একটা খোলামকুচি বা চিপস দিয়ে তারপর এবার গাছ বসাবেন। একটু বালি দিতে পারেন তলায়, হালকা লেয়ার, তারপর গাছ বসিয়ে দেবেন। হ্যাঁ, এবং কিছুদিনের মধ্যেই নতুন পাতা ছাড়তে শুরু করবে। এবং গাছ বসানোর সময় মাটির সাথে টব প্রতি 200 থেকে 250 গ্রাম গোবর সার বা যে কোনো কম্পোস্ট সার মেশাবেন। আর রোগ পোকার উপদ্রব কমানোর জন্য আপনি নিমখোল 20 থেকে 25 গ্রাম টব প্রতি আর 5 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি ছত্রাকনাশক মিশিয়ে নেবেন টব প্রতি। এবং নতুন কচি পাতা ছাড়লে সর্ষের খোল জল আপনি শুধুমাত্র একবার থেকে দুবার দেবেন, তারপর বর্ষা এসে গেলে কোনো রকম খাবার দেওয়া যাবে না। আর আপনি এই গাছে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, তবে খুব কম ব্যবহার করাই ভালো। NPK 10-26-26 সারটা আপনি ব্যবহার করতে পারেন 20 থেকে 25 দানা টব প্রতি, যখন গাছটা একটু গ্রোথ নিয়ে নেবে তারপর। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইভাবে আগাছা দেখবেন 15 দিন অন্তর আপনাকে একবার করে আগাছানাশক, এই আগাছাগুলোকে দূর করে দিতে হবে, হাতে করে করতে হবে, কোনো আগাছানাশক দেওয়া যাবে না। হ্যাঁ, এবং রোগাক্রান্ত পাতা যখনই দেখবেন, হ্যাঁ, বিভিন্ন সময় দেখবেন এইরকম আমার এখানে যেটা দেখা যাচ্ছে এরকম রোগাক্রান্ত পাতা থাকলে সেগুলিকে তুলে আপনি ফেলে দেবেন।
এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ গাছটার গেট আপটা সুন্দর রাখার জন্য। তাহলে আজকের যে যে বিষয়গুলো আলোচনা হলো আপনারা ক্লিয়ার হয়ে গেছে, মেজর মেজর যে বিষয়গুলো। এবার এই গাছে ধরুন এখন ফুল হচ্ছে, এবার ফুল যখন শেষ হয়ে যাবে তখন পাতাগুলো কেটে দেবেন এবং দেখবেন ফুলের ডাঁটা বেরোচ্ছে, যেগুলো ডাঁটাগুলো আর কি মানে ফুলের ডাঁটিগুলো, সেগুলোকেও কেটে দেবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, ধরুন একবার এক চালান ফুল হয়ে গেল, এবার ফুল হয়ে যাওয়ার পর তো ফুলের সেই ডাঁটিগুলো হয়ে থাকে, সেগুলোকে মাঝে মাঝে কেটে দেবেন। কেটে দিলে কি হবে, গাছটাকে দেখতে সুন্দর লাগবে। কারণ আমরা প্রত্যেকেই চাই যে একটা ভালো গেট আপ যুক্ত গাছ, তাই সেই গেট আপটা ধরে রাখার জন্য এই সমস্ত ছোট ছোট কাজগুলো আমাদের কিন্তু করে নিতে হবে। এইবার শেষে যে বিষয়টা বলবো সেটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ। দেখুন, এই গাছে রোগ সেইভাবে হয় না। আমি দেখেছি আমার গাছে কোনো পচন ঘটিত রোগ বা পাতার পচা রোগ সেরকম দেখা যায়নি। সেক্ষেত্রে আমি বলবো ভালো জল নিকাশি করতে হবে, যাতে করে টব থেকে জল বেরিয়ে যেতে পারে। আর পোকার আক্রমণ একটা এখানে হয়, সেটা হচ্ছে এক ধরনের শুঁয়ো পোকা। হ্যাঁ, দেখবেন কালচে টাইপের কালার, লালচে কালো, এই ধরনের পোকা একদম এক দুদিনের মধ্যে পুরো গাছ শেষ করে দেবে। তাই যখনই লক্ষ্য করবেন সঙ্গে সঙ্গে ম্যানুয়ালি যদি প্রথমে হাতে করে সরিয়ে ফেলে দিতে পারেন খুব ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনি একটি নিম তেল হাতের কাছে রাখবেন, সেটি 2 থেকে 3 মিলিলিটার, মোটামুটিভাবে আপনি ধরে নিন যে 30 থেকে 35 ফোঁটা আপনি 1 লিটার জলে গুলে নিলেন, দিয়ে স্প্রে করে দেবেন সেটাকে, তাহলেই দেখবেন কাজ হয়ে যাবে। আর একটা বিষয় আপনাদের বলবো যে জল দেওয়া, জল প্রয়োজন বোধ যখনই করবেন দেবেন। এই গাছ অতিরিক্ত যে জল দিতে হয় তাও নয়, আবার মানে কমও জল দেবেন না, মাঝারি জল দেবেন, যাতে করে জল না জমে থাকে আর জল নিকাশি যাতে হয়ে যায় সেই ব্যবস্থা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং সকলে খুব ভালো থাকবেন। শুভ শারদীয়া, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।